স্বেচ্ছাসেবী সংস্থা মিশন সেবার ব্যবস্থাপনায় এবং পিয়ারলেস হাসপাতাল ও শঙ্কর নেত্রালয়ের সহযোগিতায় তেলিনিপাড়া সর্বোদয় স্কুলে অনুষ্ঠিত হলো স্বাস্থ্য শিবির। এদিনকার এই স্বাস্থ্য শিবিরে পরিষেবা নিতে আসেন প্রায় 350 মানুষ। তাদের বেশিরভাগই জুটমিল শ্রমিক ও তাদের পরিবার। এদিন বিশিষ্ট ডাক্তার দ্বারা sugar, ECG, eye check up করা হয়। এই স্বাস্থ্য কেন্দ্রে উপস্থিত ছিলেন পৌরপ্রধান প্রলয় চক্রবর্তী, সিআইসি প্রকাশ গোস্বামী, প্রধান শিক্ষক সুনীল মালাকার সহ অন্যান্যরা। এই মিশন সেবার কর্ণধার শ্রী ওম সাহা এই প্রসঙ্গে কি বললেন শোনাবো।
আমাদের স্কুলে গার্জিয়ানদের, তারপরে আমাদের এলাকার যারা গরিব মানুষ আছে তাদের জন্য হেলথ চেক আপ পিয়ারলেস হাসপাতালের তত্ত্বাবধানে আর শঙ্কর নেত্রালয়ের তত্ত্বাবধানে I check up এবং ফ্রি ক্যাটারাক্ট সার্জারি, ছানি অপারেশন পুরোপুরি বিনা পয়সায় আমরা শঙ্কর নেত্রালয় থেকে ব্যবস্থা করে দেব। এখানে পিয়ারলেস হাসপাতাল থেকে ব্লাড সুগার, ব্লাড প্রেশার থেকে শুরু করে ইসিজি টেস্ট এবং কার্ডিওলজি ডক্টরও আছেন। তারপরে সামনের দিকে চোখের শঙ্কর নেত্রালয় পরিষেবা দিচ্ছে, পুরো তাদের টিম আছে।
কত মানুষ পরিষেবা পাবে?
মোটামুটি আজকে 300 থেকে 400 মানুষ আছে পরিষেবা পাবেন। আর আশা করি যে 70 থেকে 80 পেশেন্টের ছানি অপারেশন বিনা পয়সায় আমরা করাতে পারবো শঙ্কর নেত্রালয়।
কাদের উদ্যোগ হচ্ছে?
এটা হচ্ছে মিশন সেবা। আর তারপরে এলাকার আমাদের কাউন্সিলর ম্যাডাম আছেন রঞ্জু রায়, স্কুলের মাস্টারমশাই সুনীল স্যার, এদের সবাই সহযোগিতায়।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিংয়ে মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।